ইউটিউব চ্যানেল থেকে সবাইকে লাইভে স্বাগতম। পহেলা বৈশাখ উপলক্ষে মাধবপুর উপজেলা আধুনিক স্টেডিয়ামে 3 দিন ব্যাপী পহেলা বৈশাখ বৈশাখী মেলার আয়োজন করা হয়েছে। তো আমি ইতিমধ্যে মাধবপুর উপজেলা আধুনিক স্টেডিয়াম থেকে লাইভে সবাইকে স্বাগতম। এখানে সুন্দর মনোরম পরিবেশে এবং শান্তি শৃঙ্খলা মধ্য দিয়ে মেলা আয়োজন করে যাচ্ছেন এখানের কমিটিবৃন্দরা। এখানে সুন্দর সুশৃঙ্খল এবং মাধবপুর উপজেলা আধুনিক স্টেডিয়াম হওয়ার কারণে এখানে খুবই শৃঙ্খলা সহিত মেলা পরিচালিত হচ্ছে। তো যে যেখান থেকে দেখছেন, সবাইকে লাইভে স্বাগতম। বৈশাখী মেলা, বৈশাখী মেলা বাংলার বাঙালি জাতির প্রাণের উৎসব। বৈশাখী মেলা বাঙালির সংস্কৃতির এক অনন্য, সারা দেশ এবং পৃথিবী জুড়ে বাঙালি সংস্কৃতির অবদান এবং সৌন্দর্য রয়েছে। বাঙালি সংস্কৃতি, বাঙালি সংস্কৃতি এক অন্যরকম সংস্কৃতি। এই সংস্কৃতির তুলে ধরার কারণে এবং বহু বছর ধরে এই পহেলা বৈশাখ বৈশাখী মেলা অনুষ্ঠিত হচ্ছে বাঙালি জাতির এবং Bangladesh এবং পার্শ্ববর্তী দেশ ভারতের কলকাতা যারা বাংলা ভাষাভাষী রয়েছেন, তারা এই বাংলা উৎসব, নবান্ন উৎসব পালন করে থাকেন। তো সারা দেশের ন্যায় মাধবপুরেও বৈশাখী মেলা অনুষ্ঠিত হয়েছে। হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলা আধুনিক স্টেডিয়ামে পহেলা বৈশাখ অনুষ্ঠিত হয়েছে বৈশাখী মেলা। এখানে 3 দিন ব্যাপী বৈশাখী মেলা চলছে। আজ বৈশাখী মেলার দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনে রাত 9টার প্রায় 9:30, 9:30 হয়ে গেছে, 9টা বেজে 30 মিনিট ইতিমধ্যে। তো এই মুহূর্তে মাধবপুর উপজেলা আধুনিক স্টেডিয়াম থেকে লাইভটি চলছে। তো এখানে এখনও দর্শনার্থীরা মেলা উপভোগ করছেন। এখানে বিভিন্ন বয়সের আমরা দেখতে পাচ্ছি, এখানে এক নারী, একটি পরিবার, তারা তাদের মোবাইলে সেলফি তুলছেন এবং তারা মেলা উপভোগ করছেন। ওনারা পরিবার নিয়ে মেলা উপভোগ করতে এসেছেন। আমরা দেখছি এক নারী, উনিও সেলফিতে ব্যস্ত রয়েছেন এবং মেলার মুহূর্তগুলো ক্যামেরাবন্দি রাখার জন্য সেলফি তুলে তারা ক্যামেরাবন্দি করে রাখছেন ছবিতে। এবং আমরা দেখছি এখনও অনেক দর্শনার্থী রয়েছে এখানে, তারা মেলা উপভোগ করছেন। মেলা এখন প্রায় শেষ মুহূর্তে, রাত অনেক হয়ে গিয়েছেন, রাত 9টা বেজে 30 মিনিট হয়ে গেছেন এবং কর্তৃপক্ষ মাইকে অ্যানাউন্স করছেন যে দোকানপাট গুছিয়ে আনার জন্য, দোকানপাট বন্ধ করার দেওয়ার জন্য, নিরাপত্তাজনিত কারণে রাত হয়ে যাওয়ার কারণে এখানে মেলা বন্ধ করে দেওয়ার জন্য অ্যানাউন্স করছে মেলা কর্তৃপক্ষ। তো আমরা দেখছি যে মেলায় এখনও দর্শনার্থীরা উপস্থিত রয়েছে। তো এটি হচ্ছে হবিগঞ্জ জেলার ঢাকা সিলেট মহাসড়কের পাশেই, এটি হচ্ছে হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলা সদরেই অবস্থিত মাধবপুর উপজেলা আধুনিক স্টেডিয়াম। এখান থেকে মেলার সর্বশেষ অবস্থা এবং সর্বশেষ খবর জানানোর জন্য আমি আমার ইউটিউব চ্যানেল থেকে লাইভে এসেছি। তো সবাই আবারও নববর্ষের শুভেচ্ছা, 1432 বঙ্গাব্দ পহেলা বৈশাখের শুভেচ্ছা রইল সবার প্রতি। তো আগামীকালও মাধবপুর উপজেলা আধুনিক স্টেডিয়ামে পহেলা বৈশাখ বৈশাখী মেলা অনুষ্ঠিত হবে, আগামীকালই শেষ দিন। তো সবাই অবশ্যই আসবেন। তো এখানেই আজ মেলার সর্বশেষ খবর জানিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ নববর্ষ।